আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এদিকে লেবাননের যুদ্ধবিরতির মধ্যেও গুলি চালালো দখলদার ইসরায়েলি বাহিনী। দক্ষিণ লেবাননে কারফিউ জারি করেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলকে আটষট্টি কোটি ডলারের অস্ত্র দিচ্ছে ফ্যাসিস্ট বাইডেন প্রশাসন। থাকছে গাজা থেকে আটক জিম্মিদের ফেরাতে নেতানিয়াহু সেনেট অফিসে বিক্ষোভ। সর্বশেষে জানিয়ে দেবে এবার গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে চায় যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। লেবাননের যুদ্ধবিরতির মধ্যেও গুলি চালালো ইসরায়েলি বাহিনী। লেবাননে বুধবার স্থানীয় সময় ভোর চারটা থেকে শুরু করেছে যুদ্ধবিরতি, কিন্তু এর একদিন না যেতেই গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মূলত বাস্তুচ্যুত বাসিন্দারা তাদের ঘরবাড়িতে ফিরে আসতে শুরু করেছে। সেখানে সন্দেহভাজনদের লক্ষ্য করে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা। এখনও লেবানন ছেড়ে যায়নি ইসরায়েলি সেনারা। বৃহস্পতিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইম অব ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জোর দিয়ে বলেছে, মিলিটারি নদীর দক্ষিণে কোনো বেসামরিক আন্দোলনের অনুমতি নেই, কারণ ইতিমধ্যে সীমান্ত লিবানিজ বাসিন্দারা কিছু গ্রামে ফিরতে শুরু করেছে। সেখানে এখনও সেনা মোতায়েন রয়েছে। ইতিমধ্যে সৈন্যরা চার হিজবুল্লাহ সদস্যকে আটক করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বুধবার বলেছে যে লেবাননের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জবাব দেওয়া হবে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ লেবাননের সঙ্গে চুক্তি বাস্তবায়নের সময় হিজবুল্লাহ সদস্যদের সীমান্তের নিকটবর্তী গ্রামে ফিরে যেতে না যেতেই নিকটবর্তী গ্রামে ফিরে যেতে না দেওয়ার জন্য জোরালো পদক্ষেপের নির্দেশ দিয়েছিলেন। আইডিএফ এর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল হ্যালেভেনি এক সংবাদ সম্মেলনে বলেছেন, আইডিএফ এর লক্ষ্য হল চুক্তি কার্যকর করা। আইডিএফ দৃঢ় প্রতিজ্ঞ এবং যে কোনো লঙ্ঘনের জবাব দেওয়া হবে আগুন দিয়ে। আইডিএফ এর মতে মেইস আল জাবালে বেশ কয়েকজন সন্দেহভাজন আক্রমণ হয়েছে, যা বলেছে তারা লেবাননের সক্রিয় লড়াই থেকে চুক্তি কার্যকর করার দিকে মনোনিবেশ করেছে। সন্ধ্যায় সামরিক বাহিনী জানায় যে সৈন্যরা আজ মন্ত্রীদের হত্যা করেছে। বিবৃতিতে বিশদ বিবরণ বিবৃতিতে বিশদ বিবরণ জানানো হয়নি। প্রায় চোদ্দ মাস পর ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি আঞ্চলিক সংঘাত থামানোর জন্য জরুরি হয়ে পড়েছিল। চুক্তি অনুযায়ী আপাতত ষাট দিনের মধ্যে লড়াই বন্ধ হবে। এখনও ইসরায়েলি সেনারা লেবানন ছেড়ে গেলেও এরই মধ্যে যুদ্ধবিরতিতে বিজয় হিসেবে উল্লাস প্রকাশ করেছে সেখানকার বাসিন্দারা। লেবাননের বৈরুত থেকে গ্রাম সবখানে বিজয় মিছিল করছে স্থানীয়রা। এদিকে লেবাননের স্পিকার নবী বেরি বাসিন্দাদের বাড়ি ফেরার আহ্বান জানিয়ে বলেছেন, আপনার ভূমি আপনার জন্মস্থানে ফিরে যান। তবে তিনি যুদ্ধকে দেশের ইতিহাসের সবথেকে বিপজ্জনক অধ্যায় হিসেবে উল্লেখ করেন।
দক্ষিণ লেবাননে কারফিউ জারি করেছে ইসরায়েলি বাহিনী। লেবাননের বিভিন্ন অংশে ক্ষতিগ্রস্ত বাড়ি ঘরে ফিরতে শুরু করেছে বাস্তুচ্যুত লোকজন। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর লেবাননের বেসামরিক নাগরিক নিজেদের আশ্রয় ফিরেছেন। এই চুক্তিকে নিজেদের বিজয় বলে উল্লাস করেছে হিজবুল্লাহ। অপরদিকে ইসরায়েলি বাহিনী বলছে তাদের সেনারা সব সময় প্রস্তুত আছে। এদিকে লেবাননের দক্ষিণাঞ্চলে রাত্রিকালীন কারফিউ জারি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। লিতানি নদীর আশেপাশের লোকজনকে চলাফেরার বিষয়ে সতর্ক করা হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল সাতটা পর্যন্ত সেখানে কারফিউ নিষিদ্ধ করা হয়। এর আগে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মন্ত্রিসভার বৈঠকের পর তিনি এই ঘোষণা দেন। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন তিনি এই চুক্তিকে সমর্থন করেন। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন নেতানিয়াহু। এ সময় চুক্তির পক্ষে যুক্তি তুলে ধরে তিনি বলেন, উত্তর লেবাননের বাসিন্দারা এখন তাদের বাড়িঘরে ফিরে যাবেন। একই সঙ্গে তিনি জানান, হিজবুল্লাহ চুক্তি ভঙ্গ করলে ইসরায়েল ফের হামলা চালাবে। যুদ্ধবিরতি চুক্তির শর্তগুলোর বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে অন্যতম শর্তের মধ্যে একটি হচ্ছে ইসরায়েল এবং হিজবুল্লাহর উভয় ষাট দিনের জন্য দক্ষিণ লেবানন থেকে তাদের বাহিনী প্রত্যাহার করবে। হিজবুল্লাহ সীমান্তে প্রায় নয় মিসাইল উত্তর লিতানি নদীর উত্তরে থাকবে, দক্ষিণ তাদের কোনো অবস্থান থাকবে না। সেখানে সশস্ত্র গোষ্ঠী বলছে কেবল লেবাননের সেনাবাহিনী ও জাতিসংঘের শান্তিরক্ষী অবস্থান করতে পারেন। যুদ্ধবিরতির সময়কালের বিষয়ে নেতানিয়াহু বলেন, লেবাননে কি ঘটেছে তার উপর নির্ভর করবে এসব সময়। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, লেবাননে ইসরায়েলের আগ্রাসন বন্ধের খবরকে স্বাগত জানায় তেহরান। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকাঙ্ক্ষিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েল। গাজায় সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘাত বাধে। এতে এখনও পর্যন্ত কমপক্ষে তিন হাজার আটশো তেইশ জন নিহত এবং আরও পনেরো হাজার আটশো নব্বই জন আহত হয়েছে। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলকে আটষট্টি কোটি ডলারের অস্ত্র দিচ্ছে বাইডেন প্রশাসন। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ইসরায়েলের কাছে আরও আটত্রিশ কোটি ডলারের অস্ত্র বিক্রির প্রাথমিক অনুমোদন দিয়েছে। বুধবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, এমন সময় এই অস্ত্র বিক্রির প্রাথমিক অনুমোদন দেওয়া হলো যখন বাইডেন প্রশাসন মধ্যপ্রাচ্য শান্তি ফেরানোর চেষ্টায় চালিয়ে যাওয়ার কথা বলছে। গতকাল বুধবার ইসরায়েল ও ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন বাইডেন। এছাড়া তিনি গাজা, ইসরায়েল ও হামাসের একই ধরনের যুদ্ধবিরতির প্রচেষ্টা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। তবে বাইডেনের এমন অঙ্গীকার বারবার ব্যর্থ হয়েছে। এর মধ্যেই বাইডেন প্রশাসন ইসরায়েলের নতুন করে অস্ত্র বিক্রির অনুমোদন দিল। আল জাজিরা জানিয়েছে, গত কয়েক মাস ধরে অস্ত্রের এই প্যাকেজ চূড়ান্ত করা নিয়ে কাজ চলছিল। গত সেপ্টেম্বর মাসে সংসদের কমিটি একটি যাচাই বাছাই করে এবং আরও বিস্তারিত পরিসরে পর্যালোচনার জন্য অক্টোবর মাসে তা জমা দেওয়া হয়। এরপরে সূত্রের বরাত দিয়ে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, বাইডেন প্রশাসন প্যাকেজটির প্রাথমিক অনুমোদন দিয়েছে। পরবর্তী সময়ে তাদের এই আবেদনের সত্যতা নাম প্রকাশ না করার শর্তে মার্কিন এই কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, এই অস্ত্র প্যাকেজের মধ্যে রয়েছে শো বোমা ও সাধারণ বোমাকে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে হামলার উপযোগী করে তোলার কয়েক হাজার সরঞ্জাম রয়েছে। তবে বাইডেন প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই খবরের সত্যতা নিশ্চিত করা হয়নি। গাজা থেকে আটক জিম্মিদের ফেরাতে নেতানিয়াহুর বেনেট অফিসে বিক্ষোভ। গাজায় এক বছরের বেশি সময় ধরে আটক জিম্মিদের স্বজনরা বুধবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সেনেট অফিসে প্রবেশের পথটি স্থায়ীভাবে অবরুদ্ধ করে রাখে। তাদের দাবি, তাদের প্রিয়জনকে মুক্ত করার জন্য অবিলম্বে চুক্তি করতে হবে। নেতানিয়াহু এবং তার সরকার লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি অনুমোদন করার একদিন পরে এই বিক্ষোভ দেখা গেল। বুধবার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইম অব ইসরায়েল। এলি আলবাগজার অল্প বয়সী মেয়ে লিরিকে গত বছরের সাতই অক্টোবর হামাসের আক্রমণের সময় বন্দী করা হয়েছিল। তিনি বলেছিলেন, নেতানিয়াহু যেমন লেবাননের যুদ্ধ শেষ করার জন্য একটি চুক্তি করতে পেরেছেন, তাতে গাজাতেও তা করতে হবে। লেবাননের যুদ্ধ চুক্তি লেবাননের যুদ্ধবিরতি চুক্তির পর এবার আন্তর্জাতিক মহলে চোখ ফিলিস্তিনের গাজার দিকে। হামাসের হাত থেকে জিম্মি মুক্ত করতে লেবানিজ নেতানিয়াহু প্রশাসনের উপর চাপ রয়েছে ইসরায়েলের অভ্যন্তরে। নেতানিয়াহুর উদ্দেশ্যে আলবাক আরও জানান, আপনি যদি চান আপনি পারেন, অনুগ্রহ করে এটি বাস্তবায়ন করব। আমরা আমাদের হৃদয়ের গভীর জায়গা থেকে আপনার কাছে ভিক্ষা করছি। বন্দি এলি শাভির এবং নিহত জিম্মি ইউসি সারবির এই একই রকম যুক্তি দিয়েছেন। উত্তর ইসরায়েলের বাসিন্দা এবং ইসরায়েলি নাগরিকদের জন্য এখনও স্পষ্ট বিশদ থাকার পরও আমরা যুদ্ধবিরতিতে পৌঁছেছি। এছাড়া হিজবুল্লাহর সক্ষমতা আইডিএফ পুরোপুরি এখনও নির্মূল করতে পারেনি। তার প্রশ্ন, এত ঝুঁকি থাকার পরও লেবাননে যুদ্ধবিরতি চুক্তি সম্ভব হলে গাজা থেকে জিম্মিদের ফেরাতে কোনো চুক্তি হবে না। জানা যায়, পরে সিনেটের সামনে থেকে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়া হয়। এবার গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করতে চায় যুক্তরাষ্ট্র। লেবাননের যুদ্ধবিরতির ফলে এবার ফিলিস্তিনি শান্তি দেখতে চায় বিশ্ব, কিন্তু এখনও সেখানে ভয়ঙ্কর হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় লেবাননের যুদ্ধবিরতি সম্ভব হলে গাজায় কেন নয়, এই প্রশ্ন উঠেছে। এমন আবহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেছেন, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে নতুন করে প্রচেষ্টা চালানো হবে। এই উদ্যোগে জিম্মিদের মুক্তি এবং হামাসকে ক্ষমতা থেকে সরানোর বিষয়টি উন্মুক্ত থাকবে। বৃহস্পতিবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসি খবর জানিয়েছে। তবে তাতে সরিয়ে কেন তবে হামাসকে সরিয়ে কোনো প্রতিক্রিয়ায় গাজার যুদ্ধবিরতি বাস্তবায়ন হবে তা নিশ্চিত। হামাস গাজার শাসন করতে চাইবে না। এক্ষেত্রে যুদ্ধবিরতি চুক্তি আগের মতোদের কষাকষি ভেস্তে যেতে পারে। বুধবার বাইডেন বলেছেন, তুরস্ক, মিশর, কাতার, ইসরায়েল সহ অন্যান্যদের সঙ্গে আলোচনা করে আগামী কয়েকদিনই গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার চেষ্টা চালানো হবে। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান জানিয়েছেন, লেবাননের যুদ্ধবিরতির ঠিক আগে বাইডেন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার চুক্তির বিষয়ে নতুন প্রচেষ্টা শুরুর বিষয়ে একমত হন। বিশেষজ্ঞদের মতে, লেবাননের যুদ্ধবিরতি দেখিয়েছে সমঝোতা সম্ভব। এটি হামাস।
হামাসকে চাপে ফেলতে পারে, তবে গাজার ইসরায়েলের লক্ষ্য অনেক বড়। সেখানে যুদ্ধ পরবর্তী পরিকল্পনাও এখনও স্পষ্ট নয়। তবে একথাও সেখানে উল্লেখযোগ্য অনুযায়ীতে হোয়াইট হাউস ছাড়ার আগে ডেমোক্রেটিক শিবির, বিশেষ করে বাইডেন প্রশাসন চাইবে গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করে, কারণ এক বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে রক্তপাতের দায় বাইডেন প্রশাসন এড়াতে পারে না। এখন এই সময়টা বাইডেন এবং তার প্রশাসনের জন্য তাই খুবই গুরুত্বপূর্ণ।